প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব নয় দশমিক একের ছয়ের খ নাম্বার। এখানে বললো প্রমাণ করো যে one by cos square minus one by cot square equal one. তাহলে শুরু করা যাক। তাহলে প্রমাণ করতে বললে এখানে এটা হলো লেফট হ্যান্ড সাইড, এটা হলো কি right hand side. Left hand side দিয়ে আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। তাহলে লিখলাম লেফট হ্যান্ড সাইড, এখানে কি left left hand side, left hand side কি one by cos square A, one by cos square A minus one by cot square A. Okay, আচ্ছা এখন এখানে কিছু সূত্র প্রয়োগ করব আমি। লবে ওয়ান আছে, ওয়ান বসাই দিলাম, হরে cos square এ আছে, cos square বসাই দিলাম, মাঝখানে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। এখন এখানে cot square একটা সূত্র আছে আমরা জানি, এখানে লবে ওয়ান আছে, ওয়ান বসাই দিলাম। cot square সমান সমান একটা সূত্র আছে যে cos square by sin square, আবার sin tan square একটা সূত্র আছে sin square by cos square. Tan square tan theta সমান সমান sin theta by cos theta, আর এখানে cos theta সমান সমান sin theta by tan theta সমান সমান sin theta by cos theta, cos theta সমান সমান cos theta by sin theta. তাহলে এখানে কি আছে, cot theta সমান সমান কি হবে cos theta by sin theta, cos theta by sin theta. Theta না, এখানে তো কোণের মান এ দেওয়া আছে, আমরা এ বসায় দিব। কোণের মানটা এ দেওয়া আছে, আমরা কি এখানে এ বসিয়ে দিব। ওকে, আচ্ছা এখন equal one by cos square A minus, এখানে উপরে ওয়ান লিখে বাঘ চিহ্নকে গুণ চিহ্ন বানিয়ে দিব। তাহলে এখানে এখানে দুইটা বাঘ আছে, একটা বাঘ ভ্যানিশ করে দিব। তাহলে এখানে নিচের হরের সাইন থিটা উপরে যাবে গা, cos theta নিচে যাবে। তাহলে উপরে যাবে কি সাইন এ, আর নিচে যাবে cos এ। Got it? আচ্ছা তাহলে এখানে যেহেতু স্কোয়ার আছে, এখানে স্কোয়ার হবে, স্কোয়ার দিতে দিয়ে দিতে হবে। এখানে স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার দিতে হবে। আচ্ছা এখন one by cos square theta cos square A, ওয়ানের সাথে যা গুণ দেবো তাই হবে। তাহলে এখানে মাইনাস আছে, কি হবে এখানে sine square A by cos square A. এখানে ভগ্নাংশ আকার আছে। শিক্ষার্থীরা একটা জিনিস লক্ষ্য রাখবা, ভগ্নাংশ আকারে যোগ বিয়োগ করতে গেলে হরের লসাগু নিতে হয়। ভগ্নাংশ আকারে যোগ বিয়োগ করতে গেলে হরের লসাগু নিয়ে যোগ বিয়োগ করতে হয়। তাহলে এখানে এখানে হর আছে, প্রথম ভগ্নাংশে হর আছে cos square, দ্বিতীয় ভগ্নাংশে হর আছে কি cos square. তাহলে cos square আর cos স্কয়ারের লসাগু কি শুধু cos square. আচ্ছা, এখন এখানে একটা বিষয় বোঝার আছে, তোমরা লক্ষ্য করো যে আমি যদি যোগ বিয়োগ করতে যাই তাহলে এখানে একটি নিয়ম আছে যে এই হর দিয়া এই হরকে ভাগ দিব, যে ভাগফলটা হবে এটা লবের সাথে গুণ হবে। আবার বলতেছি আমি যে এই হর এই হর দ্বারা এই হরকে ভাগ দিব, যে ভাগফলটা হবে এইটা লবের সাথে কি হবে গুণ হবে। তাহলে হর দা হরের ভাগ দিলে cos স্কয়ারে cos স্কয়ারে ভাগ দিলে কি হয়, আমি রাব বুঝাচ্ছি এখানে cos square a by cos square a, cos square cos square ভাগ দিলে কি হয়, ভাগ ক্যান্সেল ওয়ান হয়, ওয়ান থাকে। cos square cos square ভাগ দিলে কি ভাগ হয়ে ওয়ান হয়। তাহলে এখানে এক কথায় মনে রাখবা, এই হর আর এই হর যদি মিলে যায় তাহলে ওয়ান হবে, এই হর হর যদি মিলে যায় তাহলে ওয়ান হবে। ওয়ান হলে যে ওয়ান ভাগফলটা হয়েছে ওয়ান, এই ওয়ানটা লবের সাথে কি হবে গুণ হবে। তাহলে এখানে cos square দা cos square ভাগ দিলে ক্যান্সেল থাকে কি এখানে ওয়ান, তাহলে ভাগফল দাঁড়াইছে ওয়ান, ওয়ান এই লবের সাথে গুণ দিলে কি হবে এক একে এক, এক একে এক। তাহলে এখানে এক একে এক বসে দিলাম, মাঝখানে মাইনাস আছে মাইনাস বসাইলাম। আবার এখানে এখানে cos square দা cos স্কয়ারে ভাগ দিলে ওয়ান হয়, cos square দা cos স্কয়ারে ভাগ দিলে যেখানে বুঝাই দিছে cos square cos square cos square কি ক্যান্সেল থাকে কি ওয়ান, তাহলে এখানে ওয়ান ক্যান্সেল, অ্যাকচুয়ালি ক্যান্সেলটা বলা যায় না, কিন্তু আমরা কি এটাতে এটার ভাগ করছি, ভাগ করলে কি হয় ওয়ান। ওকে, তাহলে cos square দা cos স্কয়ারে ভাগ দিলে কত হয় ওয়ান, এই ভাগফলটা লবের সাথে গুণ দিলে sin স্কয়ারে কে sin square হবে, তাহলে কি হবে এখানে sin স্কয়ারে কে sin square, sin স্কয়ারে কে sin square. আচ্ছা, এখন আমরা আরেকটা সূত্র জানি ওয়ান মাইনাস sin square সমান সমান cos square, one minus sin square সমান সমান cos square, one minus cos square সমান সমান sin square, one minus sin square সমান সমান কি হবে cos স্কয়ারে, আর এখানে নিচে আছে অলরেডি cos স্কয়ারে, cos square এ। তাহলে তাহলে এই যে ভাগ হয়ে যায়, অলরেডি বুঝাইছি, cos square cos square cancel, সমান সমান ওয়ান। তাহলে আমরা অলরেডি ডান পক্ষে পেয়ে গেছি ওয়ান। তাহলে এখানে লিখে দিব, অতএব left hand side equal right hand side. বোর্ডে জায়গা নাই, যার জন্য অ্যাঙ্গেল ভাবে লিখছি, তোমরা বুঝে নিও। P R O B E D. আশা করি সবাই বুঝতে পারছো।